আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভিডিও বানাইতে আসলে প্রতিদিন আমার এই বড় ভাইয়ের সাথে দেখা হয়। তার কারণ বড় ভাই কয় এলে টিকটক করে কোনো লাভ আছে, এলে টিকটক হুদাই প্রতিদিন টিকটক করতে আইসো। আমি সুন্দর করে বড় ভাইকে বুঝিয়ে দিলাম যে ফেসবুক থেকে হাজার হাজার টাকা ইনকাম করা যায়, চাইলে আপনিও একটা পেজ খুলে পেজে কাজ করতে পারেন বা আইডিতে কাজ করতে পারেন। আমি এজন্য সুন্দর সুন্দর পরামর্শ, সুন্দর সুন্দর গাইডলাইন কয়েকটা দিলাম প্রিয় ভাইক। সুন্দর সুন্দর এই জায়গায় কাজ করে সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড দিয়ে ভিডিও বানাইলে ভিডিও হান্ড্রেড পারসেন্ট ফরিয়ত যাবে বা ভিডিওগুলো মানুষ দেখবে। তার কারণ ফেসবুকে যে পঁচিশ সালের যে আপডেট, সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড দেখে দেখে যারা ভিডিওগুলো বানাবেন ভিডিওগুলো হান্ড্রেড পারসেন্ট ফরিয়ত যাবে। এজন্য প্রতিদিন আমি সপ্তাহে একদিন ভিডিও বানাই। ভাইয়ের সাথে প্রতিদিন দেখা হয় বা ভাইয়ের সাথে প্রতিদিন কথাবার্তা হয় যে টিকটক করি হুদাই লাভ আছে, হুদাই প্রতিদিন টিকটক করতে আইসো আইসো এই টিকটক করে টাকা পাওয়া যায়। প্রিয় ভাই সুন্দর করে বুঝে দিলাম, ফেসবুকে শুধু ছোটো ছোটো ভিডিও বানাবেন, মাঝে মাঝে লং ভিডিও দেবেন, আপনি যা কাজ করবেন তাই দর্শককে দেখাবেন, আপনি ফেসবুক থেকে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। তা ভাই আমার কোনো কিছু বিশ্বাসই করতেছে না, বিশ্বাসই করতেছে না। সব কিছু দেখাইলাম ফেসবুকের যে কিভাবে এই যে ফেসবুক থেকে ইনকাম হইতেছে, কিভাবে ডলারগুলো এই যে আসতেছে, কিভাবে ব্যাংকে টাকাগুলো আসতেছে, সমস্ত কিছু বুঝানোর পর প্রিয় ভাই আমার বুঝতে পারলো। এজন্য আমি তার হাতের মোবাইল নিয়ে একটা আইডি খুলে দিলাম। আইডি প্রতিনিয়ত এখন থেকে প্রিয় ভাই শর্ট ভিডিও বানাবে, বড় ভিডিও বানাবে। এজন্য আমি সবাইকে বললাম, সবার উদ্দেশ্যে বলতেছি, ফেসবুকে যারা কাজ করতেছেন সবাইকে একটু সুন্দর সুন্দর পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি আপনার ভিডিওগুলো ফরিয়ত নিয়ে যেতে পারবেন। ভাই একটু কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে। আপনি ভাই আমার কিন্তু শরম পাইতেছে, সে একটু শরম পাইতেছে, সমস্যা নাই, শরম পাইতেছে, কোনো শরম নাই।
না না।
এখানে শুধু যে জায়গায় আপনি কাজ করেন, এই যে সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড, সুন্দর সুন্দর জায়গা, এই সব জায়গায় ভিডিও বানালে ভিডিও হান্ড্রেড পার্সেন্ট মানুষ দেখবে, আর আপনি মানুষের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পাবেন। এজন্য আমি ভাইকে একটা আজকে পেজ খুলে দিলাম, আইডি খুলে দিলাম। আইডি থাকবেন, আপনারা ভিডিওগুলো দেখবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবে। ভাই ছোট্ট করে দর্শকের উদ্দেশ্যে খালি কয়েকটা কথা কইবেন। ভাই আমার শরম পাইতেছে, শরম পাইতেছে। আপনি কোনো, আমি যেভাবে দেখাচ্ছি, আমি যেভাবে দেখাচ্ছি আপনি এইভাবে ভিডিওগুলো প্রতিনিয়ত তিন চারটে করে আপলোড করবেন, প্রতিনিয়ত মানুষের ভিডিও দেখবেন, কাজের ফাঁকে ফাঁকে সময় পাইলে অন্যের ভিডিও দেখবেন, আর ভিডিও যে লাইক কমেন্টগুলো আসবে এই কমেন্টের রিপ্লাইগুলো দেবেন, তাহলে দেখবেন তিন চার মাসের মধ্যে আপনি ফেসবুক থেকে সফলতা পেয়ে যাবেন। একটু কিছুক্ষণ শরম করতেছে ভাই, শরম করতেছে। অবশ্যই ফেসবুকে যারা কাজ করতেছি সবাই সবার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর প্রিয় ভাই আমার সাথে আছে এবং কয়েকটা ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।